চট্টগ্রামের চকবাজার এলাকায় নালায় পড়ে ৬ থেকে ৭ মাস বয়সী এক শিশু নিখোঁজ হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্বজনরা জানায়, সন্ধ্যায় ব্যাটারি চালিত রিকশা যাচ্ছিলেন এক গৃহবধূ। চকবাজার এলাকা দিয়ে যাওয়ার সময় উঁচু নিচু রাস্তায় ঝাঁকিতে এক পর্যায়ে তার কোলে থাকা শিশু নালায় পড়ে যায়। উদ্ধারে অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিস। সিটি কর্পোরেশনের সেবকরা উদ্ধারে কাজ করছে। ডুবুরি দল নালায় উদ্ধার কাজে নেমেছে। সিটি মেয়র সহ নগর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন।
এবং ময়লা আবর্জনা সরানো কার্যক্রমটা
ওনার রিক্সার নিচে ভাড়া করছে, ভাড়া করে দিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সময় ওই রিক্সাওয়ালার তো খেয়াল ছিল না যে, কারণ এখানে পানি ছিল, দেখতে পারে না রাস্তাটা প্রপারলি। যাওয়ার সময় মানে উল্টে পড়ে গেছে।
উল্টে গিয়ে এখানে পড়ে গেল। তো পড়ে যাওয়ার পর তাদের ওই যে মা বাবা এবং রিক্সাওয়ালা ওইখান থেকে উদ্ধার করলো, আর বাচ্চাটাকে এখনো মিসিং। তো আমরা সবাই আসলাম বাচ্চাটাকে উদ্ধার করার জন্য এখান থেকে, অন্ততপক্ষে এই বাচ্চাটাকে তাদের তাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে দেওয়ার।
ঘটনাস্থলে আছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। জোবায়েদ, আপনি তো সেখানে অবস্থান করছেন এবং একটু জানাবেন যে উদ্ধার কাজ কোন পর্যায়ে আছে এবং শিশুটি কখন নাগাদ আসলে নালায় পড়ে গেল এবং যারা সেখানে উপস্থিত ছিলেন তারা কি বলছেন এবং উদ্ধার কাজ এখন কোন পর্যায়ে আছে একটু বিস্তারিত জানাবেন।
শুরুতেই বলে রাখি, উদ্ধার কার্যক্রমটা শুরু হয়েছে ঠিক কিছুক্ষণ আগেই। ফায়ার সার্ভিসের দুজন ডুবুরি এখানে নেমেছেন এবং তারা নেমে বাচ্চাটিকে উদ্ধারের প্রচেষ্টা করছেন। ঠিক রাত ৮টা নাগাদ এই কাপাসগোলা এলাকার যে হিজড়া খাল, সেই হিজড়া খালে একটি ব্যাটারি চালিত রিক্সা পড়ে যায়। যে রিক্সাটিতে ছিলেন দুজন মহিলা যাত্রী এবং তার মধ্যে একজন যাত্রী ছিলেন শিশুটির মা। ৬ মাস বয়সী এই শিশুটি খালে পড়ে যাওয়ার পরপরই সেই স্থানীয় যারা মানুষজন ছিলেন তারা এখানে দৌড়ে আসেন। দুজন যে যাত্রী ছিলেন তাদেরকে তারা উপরে তুললেও শিশুটিকে পাওয়া যায়নি। শিশুটিকে উদ্ধারের জন্য কাজ করা হচ্ছে। এখন পর্যন্ত শিশুটির কোনো হদিস মেলেনি এবং উদ্ধার কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের পাশাপাশি সিটি কর্পোরেশনের সেবকরা এই জায়গায় কাজ করছেন এবং যে কাজটা উদ্ধার কার্যক্রম সেটা করতে আরো বেগ পেতে হচ্ছে, কারণ উৎসুক জনতা যেমন আছে, পাশাপাশি যে আমরা হিজড়া খালটির কথা বলছি সে খালটি বেশ নোংরা। একেবারে আমরা যদি বলতে চাই ৫ থেকে ৬ ফুট পুরুত্বের এই জায়গায় ময়লা জমে আছে এবং সেই ময়লাগুলো তুলতেই তাদের প্রথমে বেগ পেতে হচ্ছে, যার কারণে এই ময়লাগুলো এখন পর্যন্ত তুলতে হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি স্ক্যাভেটর এসেছে। এতক্ষণ হাতের মাধ্যমে যে তাদের আংটা আছে সেগুলোর মাধ্যমে তারা ময়লা পরিষ্কার করার চেষ্টা করলেও এখন এই জায়গায় সিটি কর্পোরেশনের এক্সকেভেটর এসেছে। মেয়র এই জায়গায় উপস্থিত আছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। তিনি তাৎক্ষণিক নির্দেশনা দেওয়ার পরপরই একটি এক্সকেভেটর এসেছে এবং এই এক্সকেভেটরের মাধ্যমেই যে ময়লাগুলো সেগুলো দ্রুত গতিতে যাতে সরানো যায় এবং সরানোর পরপরই উদ্ধার কার্যক্রমটা যাতে আরো বেগবান করা যায় সেই জন্য এখানে এক্সকেভেটরটি আনা হয়েছে। এবং পুরো এলাকায় এক প্রকার আমরা দেখতে পাচ্ছি যে কৌতূহল সৃষ্টি হয়েছে, শিশুটিকে আসলে পাওয়া গেছে কিনা বা আদৌ পাওয়া যাচ্ছে কিনা সেটাই কিন্তু তাদের যে মূল যে আকর্ষণের জায়গা বা এই জায়গায় তাদের কৌতূহলের জায়গা। এবং এই ঘটনার পরে এখন পর্যন্ত আমরা মা বা যে যাত্রী ছিল তাদের সাথে কথা বলতে পারিনি, কারণ তারা এই জায়গায় নেই। এবং পাশাপাশি উদ্ধার কার্যক্রমটা এখনো চলছে, তবে এখন পর্যন্ত কোনো সুখবর পাওয়া যায়নি। ছোঁয়া।
জি জোবায়েদ, এবং উদ্ধার কাজ যে খুবই জোরে সোরে চলছে সেটাও দেখাচ্ছিলেন আপনি। আপনি থাকুন সেখানে, আবারও জানবো উদ্ধার কাজের অগ্রগতি সম্পর্কে।